তো বাইর অইয়েরে এহন যেত্তে অষ্টপরিষ্কার তোয়াইতো গিয়ে, এগ্গুয়া গরুয়ে তারে ঢুস মারি মারি ফেলাইয়ে, আর প্রব্রজ্যা অইত ন ফারে। ওই তাত্তুন পূর্বের কি অষ্টপরিষ্কারর দানর পুণ্যর ফল ন আছিল দি। সেই কারণে ইবা আর প্রব্রজ্যা অইত ন ফারে। তবে ইবা ওই মারা গিয়ে দে কি কারণে? যে গরুয়ে ঢুস মাইজ্জে, ইয়ানও এক্কান কারণ আছে, ইয়ান বউত লম্বা কাহিনী আছে, ইয়ান আঁই সারসংক্ষেপ গরি ন হই নে, হ্যাঁ। আচ্ছা, অষ্টপরিষ্কার উপাসিকা হদ্দে, উপাসিকা বৃদ্ধ বয়সর মধ্যে অষ্টপরিষ্কারর বিষয় লইনে শুনতো চার, তো আঁরা অষ্টপরিষ্কার লইনে প্রথমে আলাপ গরি, ইয়নর ফরদি যদি আরো সময় থাকে, আঁরা আরেক্কানর মধ্যে যাইয়ুম দে, কেন হন? হ্যাঁ? শুনিবেন না অষ্টপরিষ্কার লইনে? আঁরা অষ্টপরিষ্কার। তো অষ্ট পরিষ্কার মানে আষ্টয়ান উপকরণ। আষ্টয়ান কি? উপকরণ। উপকরণ ইউন অইলদে ওই শ্রমণ বা ভিক্ষু অলর ব্যবহার্য বস্তু, এই ইউনরে অষ্ট পরিষ্কার হয়। ইউনরে কি পরিষ্কার হয়? অষ্ট পরিষ্কার। তো সেই আষ্টয়ান ইউন কি কি আগে আঁরাত্তুন একটু পরিচিত অনর দরকার। অনেক সময় অষ্ট পরিষ্কার আঁরা হয় দে শুনি, কিন্তু ইউন আসলে হন্নান হন্নান আষ্টয়ান, ইউনগুন আঁরা কি বেক্কুনে হনো ন জানি। তইলে আঁরা আজি এই মধ্যে প্রথমে একটু সেই আষ্টয়ান জিনিস একটু পরিচিত অইবার লাই চেষ্টা গরি না, কেন হন? হ্যাঁ, প্রথম মান অইলদে দোয়াজিক। দোয়াজিক বা সংঘাটি। সংঘাটি হইলেও যেই, দোয়াজিক হইলেও একই হতা। সেই দোয়াজিক্কান হন্নান, ইয়ানগান অইলদে এই যে ভান্তে ইয়ান মধ্যে হান্দত লইলাম, দেইক্কোন, ইয়ান এক পাট্টা নয়, ইয়ান দোপাট্টা। ওই এতল্লা হয় দে দোয়াজিক। এতল্লা হয় দে কি? দোয়াজিক। দোয়াজিকও হয় বা ইয়েও হয়, সংঘাটিও হয়। এই ভান্তে অলে যিয়ন ফাশদি ঝোলা টোলা দেখন, এই ভান্তে অলর ফাশদি ঝোলা আছে, ঝোলা মানে থইলা এরি। এডে থইলার মধ্যে আঁই হাঁদত লই দে এরি। ইতারা হাঁদত ন লইলেও ওই ঝোলা যিয়ন দেখন, ইয়ন এক্কানর কি আছে? সংঘাটি আছে। এই ইয়ানরে হয় দে, তইলে হোয়ান গিয়ে এক্কান মাত্র নয় না, এই সংঘাটি বা দোয়াজিক এক্কান। তারপরে অইলদে উত্তরাসঙ্গ। তো উত্তরাসঙ্গ হারে হয়? যিয়ান আঁরা গার উফর দিনে ফরি। ইয়ানগান অইলদে হন্নান? এই ইয়ান। ইয়ান অইলদে একাজিকও হয়, আবার কি উত্তরাসঙ্গ হয়। একাজিক মানে এডে এক পাট্টা, দুই পাট্টা নয়। মানে পাট্টা বলতে জোড়ার হতা ন হইর, মানে ডবল নয় দেরি। এডে কিন্তু এডে ডবল, হ্যাঁ? ইয়ান এতল্লা দোয়াজিক, ইয়ান অইলদে একাজিক বা উত্তরাসঙ্গ। তইলে হয়ান গেল? দুইয়ান গেল, কেন? তারপর অইলদে অন্তর্বাস। অন্তর্বাস অর্থ অইলো যিয়ান আঁরা ভিতরে ফরি এরি, এই যিয়ান ভিতরে এন্দি, এই ইয়ান এরি। ভিতরে যিয়ান ফরি, ইয়ানরে হয় দে অন্তর্বাস। তইলে হোয়ান গেল? তিন্নান। তারপর অইলদে কটিবন্ধনী। কটি অর্থ কোমর, কটি অর্থ কি? কোমর। এই অন্তর্বাস ইয়ান ওই কটিবন্ধনী দিনে আঁরাত্তুন কি গরন ফরে?
বেড়াইনে শক্ত গরি বাঁধন ফরে। যারা প্রব্রজিত অইয়ে তারাও চিনে এবং যারা এনে স্বাভাবিকভাবে মানে পরিচিত তারাও তো জানিবো নয় না, আর যারা ন জানে জানিলন। তইলে হোয়ান গেল? চাইরগান অইয়ে দে ফানলার। হয়ান অইয়ে দে? চাইর, গণন এক্কেবারে গনি গনি আষ্টুয়ান। তো এখন এর ফরদি পাত্র, পাত্র মানে সাবেকেরি। পাত্র মানে কি? সাবেক। আঁরা সাবেক হই, কিন্তু এনে ওই বইয়র ভাষায় হইলে পাত্র হয় দেরি, হ্যাঁ? পাত্র হুন্ন চিন্নুন তো, হ্যাঁ? পাত্র, এই ইবা অইলদে পাত্র, তারপর অইলদে জলছাকনি। জলছাকনি চিন্নুন না? জলছাকনি মানে ওই ফাশদি যিয়ান এক্কান ওই ছাকনি আছে, দেইক্কুন, ইয়ানরে হয় দে জলছাকনি। ইয়ান এরকম ছাকনি অইত ফারে, এক্কান হাফরও অইত ফারে। ইয়ানরে হয় দে, তো ইয়ানর ফরদে ইদ্দে কুর। কুর মানে যিয়ান কুর বা ব্লেড, হ্যাঁ, যিয়ান দিনে মাথার চুলাদি কি হাডিত ফারে, মানে কর্তন গরিত ফারে, চুল আঁচি ফেলাইত ফারে, হাডিত ফারে, অথবা নখ কাইট্টি লাগে, হ্যাঁ, বিভিন্ন ওই হাজত লাগে এরি। এই কুর বা ব্লেড, কুর বা কি? ব্লেড। তো এত্তে কুরর প্রচলন আছিল বিধায় এত্তে কুর ইয়ান লেইখতো এরি কেনে। তো এখন এই কুরর ফরদি আইদ্দে সুঁচ সুতা। তারপর আইদ্দে কি? সুঁচ সুতা। সুঁচ সুতা ইবা একই সাবজেক্ট। ইবা হনো দুইয়ান ন। সুঁচ আর সুতা যদি দুইয়ান অইলেও কিন্তু ইয়ান দোনোয়ানে মিলি এক্কান সাবজেক্ট। দোনোয়ানে মিলি কি? এক্কান সাবজেক্ট। তইলে ইন টোটাল হোয়ান অইয়ে? আষ্টুয়ান অইয়ে না? এই আষ্টুয়ান উপকরণ ইউনরে হয় দে অষ্ট পরিষ্কার। এই আঁই হই, তো আর উগ্গো অংশবন্ধনী যিবা হর, ইউন ইবা ছাড়াও কিন্তু অষ্টপরিষ্কার অয়, ইবা অইলদে এক্সট্রা ফরে দে, ইবা অইলদে কি? এক্সট্রা। যেন আঁরা শার্ট টার্ট ফইলদি ভিতরে গেঞ্জি ফরি, ভিতরে কি ফরি? গেঞ্জি ফরি, কিল্লাই ফরি দি? ওই ঘাম টাম অইলে যাতে সরাসরি শার্টত ন লাগে। কিল্লাই? শার্টত লাগিলে শার্ট ইবা তাড়াতাড়ি কি অই যাইবো গই? ময়লা অই যাইবো গই। অথবা ঘরর মধ্যে আঁরা কেউ ন থাইলে, শুধু ফরিবারর মানুষুন থাইলে আঁরা চিবর ওই মানে শার্ট খুলিনে গেঞ্জি ফরি থাকিত ফারি, অয় না নয়? ইয়ো ঠিক ভিক্ষু শ্রমণ, ভিক্ষু শ্রমণর আবাসস্থল অইলদে সাধারণত বিহার। এডেও যদি হনো দায়ক দায়িকা ন থাকে, এতে হাজ টাজ গরিবার সতি চিবরগান খুলি রাখি, সেই অংশবন্ধনী মানে ভিতরর যিবা আঁরা ওই গেঞ্জি ফরি এরি সাধারণ লোকাল মাইনষে, কিন্তু ভিক্ষু শ্রমণর ইবা ওই কি হয় দে, এই কি হয় কিন্তু অংশবন্ধনী হয় দে এরি, হ্যাঁ, তো ইবার অংশ বিশেষ এরি। তবে ইয়ান অষ্টপরিষ্কারর অংশ নইলেও ইয়ান কিন্তু ফরিত ফারে, মানে ইবা ছাড়াও কিন্তু অষ্টপরিষ্কার অয়, ইবা ছাড়াও কি অষ্টপরিষ্কার অয়। ইবা অইলদে নে বাত্তি আর এক্কান এরি, বাত্তি কি আর এক্কান ইবা অইলদে এক্সট্রা ওই বাত্তি অংশ এরি। তো ইবা ছাড়াও কিন্তু অষ্টপরিষ্কার অয়। ওই অংশবন্ধনী ইবা হনো অষ্টপরিষ্কারর ডাইরেক্ট হনো অংশ নয়। যেমন আঁরা অষ্টপরিষ্কার দানর হতা হইলে বিভিন্ন জনে পরামর্শ দেয়, এক্কান ছাতি লাইবো, এক্কান লাডি লাইবো, হয় না ন হয়? এক জোড়া স্যান্ডেল লাইবো, অষ্টপরিষ্কার বলতে এনগরি এত বুঝাই দিত নয় না? কিন্তু ওইউন কিন্তু অষ্টপরিষ্কার হনো কি নয়, অংশ নয়। ঠিক একইভাবে অংশ নইলেও ইবা কিন্তু ওই লাগে হিসেবে ইবা দান দে। তো এই আষ্টুয়ান উপকরণ ইউন ছাড়া ইবে হনকিয়াই প্রব্রজ্যা অই ন ফারে। কি অই ন ফারে? প্রব্রজ্যা অই ন ফারে। অংশবন্ধনী ছাড়া কিন্তু কি অইত ফারিবো? প্রব্রজ্যা অইত ফারিবো। কারণ হ্যাঁ? কি? অষ্টপরিষ্কার ইবে কি কারণে প্রচলন? ইবা অইলদে বুদ্ধর ধর্ম, বুদ্ধ যে সংঘ সৃষ্টি গইজ্জে, এই ইতারাল্লাই এই যিউন সন্ন্যাসী, হ্যাঁ, অনাসক্ত জীবন যাপন গইত্তে এই অষ্টপরিষ্কার ইউন প্রয়োজন। সে কারণে অষ্টপরিষ্কার ইবে চালু অইয়ে, ইতারার ইউন ব্যবহার্য, যারা সন্ন্যাস বা বুদ্ধের সংঘর মধ্যে অন্তর্ভুক্ত অইবো, ইতারাল্লাই অনাসক্ত জীবন যাপন গরিবার লাই এই ইউন প্রচলন গইজ্জে। যেমন এই দোয়াজিক্কিল্লাই, দোয়াজিক্কান অইলদে আঁরা যদি এই উত্তরাসঙ্গ যদি ধুই দি, কি গরিল দি হনা? ধুই দিলি বা ময়লা অইলি ধুই দন ন ফরিবো না, ফাল্টাইনে ইয়ান ফরিবার লাই, অথবা হনো মিক্কা দি বইলি, বইয়ুম পইল্লি, জঙ্গলর টঙ্গলর মধ্যে থাকিলি, বইয়ুম পইল্লি, ইয়ান বিছাইনে কি গরিত ফারিবো? বইত ফারিবো। হনো গুরুস্থানীয় কেউ আইলি, তার লাইও কি গরি দিত ফারিবো? বিছাই দিত ফারিবো। অথবা বেশি বাতাস বার, অথবা উদ্দিত্তুন হনো কুয়াশা ফরের, ইয়ান ঢাকিনো কি গরিত ফারিবো? থাকিত ফারিবো। ইয়ান হনো হাঁদত লইবার লাই নয়, ইয়ান হনো কিয়ত লইবার লাই নয়। ইয়ান অঙ্গে লই যন ফরে দে, তো আঁরা সুবিধা লাই জাস্ট হাঁদত গরি লইয়া দিয়ান, থইলাত গরি আনিলিও যেই, হাঁদত গরি আনিলিও কি? একই হতা আরি, একই হতা। তো যে হনো ভিক্ষু শ্রমণে আষ্টুয়ান উপকরণ লইনে যেডে এডে একদম সৈনিকের মতন, একদম কিয়র মতন? সৈনিক। যেমন আর্মি অলে সৈনিক কুনে তারার সম্বল অইলদে কি? অস্ত্র থাইবো, অনা নয়, পোশাক ইউনিফর্ম থাইবো, ইউন অইলদে তারার কি? ইতার রুলস, মানে আর্মির মধ্যে ভর্তি অইলেই এই পোশাক ইউন লাগিব। ইয়ো ঠিক এই সংঘর মধ্যে অন্তর্ভুক্ত অইলেই এই অষ্ট উপকরণ ইউন হামক্কাই কি লাগিব। তো এখন এক একখান এক একখান কাজে ব্যবহৃত। এই চীবর পরিবার সতি আঁরা ওই উপাসিকার উপকারের হতা হইতাম যাই না, আর ইবার হতা এটা যুক্ত গরি দেরি, হ্যাঁ, যুক্ত গরি। তো এখন এই চীবর আদি পরিধান গরিবার সাথে আঁরা হইনে কি হইনে ফরি, পাটিসাঙ্কায়িনী সুচীবরং পাটিসেবামি, আচ্ছা, ইবে তো ফালি, ফালি হইলেও ন বুঝিবা, নয় বাংলা হই দির। এই চীবর অর্থাৎ জ্ঞান সম্প্রযুক্ত স্মরণ করিতে করিতে আঁই এই চীবর বা সংঘাটি পরিধান গরির। ইউন কিল্লাই? একমাত্র আঁই ওই শীতত্তুন রক্ষা ফাইবার লাই, উষ্ণতাত্তুন রক্ষা ফাইবার লাই। তারপরে তো মশা, মাছি দংশন, মশক, ইউনত্তুন রক্ষা ফাইবার লাই। ওই বিষাতারা জাতীয়, তারপর সরীসৃপ জাতীয়, ইতারাত্তুন হামরত্তুন বা স্পর্শত্তুন, স্পর্শ বলতে বিষাতারা, অনারা কি হন দে? বিচ্ছু। এবারে আঁরা চিটাইঙ্গা হতা বিষাতারা হই এরি, কেন না? এই লাগিলে এডে চুলকাইবো না? এই ইউনত্তুন রক্ষা ফাইবার লাই এই চীবর পরিধান গরি দি। তো এই চীবর হনো সৌন্দর্যর লাইও নয়, কিয়র লাই নয়? সৌন্দর্য বর্ধন গরিবার লাইও নয়, লজ্জাজনক স্থান কি আচ্ছাদনর লাই এবং হনো ওই কাম উত্তেজক বা হনো এই জাতীয় সৌন্দর্য বর্ধন গরিবার লাই নয়, হ্যাঁ, কামচেতনা উৎপন্ন গরিবার লাই নয়। সেই কারণে আঁরা চীবর ইউনো দেখিবেন তে ফাট ফাট, ফাট পাট এরি। ফাট ফাট কিল্লাই? ইয়ো ওই চোরে যাতে চুরি গরি লইনে লই ন যাইবার লাই। হ্যাঁ, কারণ গোডা ফাট্টা তাইলে দিতে লই যাইনে হইবো দে ইন হাজত লাগাইয়ুম গই। এ ফাট ফাট দেখিলি হইবো দে ইন হনো আঁরা কি ইনতাম, হনো উগ্গো শার্টও সিলাই ন ফাইজ্জুম, লুঙ্গিও কি হনা সিলাইত ন ফাইজ্জুম। তো সে, হ্যাঁ? ইয়ান পাট অইলো দে, পাট আঁত্তুন এই মুহূর্তে মনত নাই হত পাট আছে, তবে ইয়ান এক্কান এনে মাপ আছে এরি, এক্কান কি আছে? মাপ আছে। তো এহন এইগুলোর দে একমাত্র আঁরার ওই অনাসক্ত জীবন যাপন গরিবার লাই এই চীবর। ঠিক একইভাবে ওই পাত্র অইবো অইলো দে এই সংঘর মধ্যে ওই পিণ্ড ভোজন গইত্তে যাতে হনমিক্কা দি যাইতে ওই পিণ্ডচারণ গরিত ফারে, এই হিসাব গরিনে ইবে এই ধরনর গরিনে কি বানানো, বুদ্ধ কপ্পিয় গইজ্জে দের, কপ্পিয় মানে অনুমোদন, কপ্পিয় মানে কি? অনুমোদন গইজ্জে দের। তো জলছাকনি কিল্লাই? জলছাকনি অইলো দে হনমিক্কা দি গেলি ফানি হম ফইল্লি ছাকিনে হাইবার লাই। এতে তো টিউবওয়েল ন আছিল। ডেবাত্তুন, ডোবাত্তুন, নদীত্তুন, বিভিন্ন জাগাত্তুন আঁরা কি হম ফইত্তো, ফানি পান গরন ফইত্তো। তো এতে ওই জল ছাকিনে ব্যবহার গরিবার লাই এরে। আর অনেক সময় কি থাকে? প্রাণী থাকে, ময়লা থাকে, বিভিন্ন কিছু থাকে। আর সুসুতো কিল্লাই? কারণ সন্ন্যাসী জীবন, এই কাপড় চোপড় ইউন ছিঁড়ি গেলে গই, ইউন সেলাই গরিবার লাই। কি গরিবার লাই? সেলাই গরিবার লাই। হঠাৎ গরি যদি ছিঁড়ি গিয়ে, তুঁই আরেক্কান নতুন হড়ে ফাইবা গই, অয় না নয়? হনে দিবো, জঙ্গলর মধ্যে আছো। তইলে প্রথমে অনারা তুঁই কি ওই ছিঁড়ি গেলে গই সেলাই আদি গরিনে ব্যবহার গরন ফরিবো এরি। তারপরে তো কুরবিলেট কিল্লাই লাগে, ইয়ান গান দে বেক্কুনে তো জানন, ওই চুল হাডিবার লাই এরি। কি হাডিবার লাই? চুল হাডিবার লাই, নখ কাডিবার লাই, আরো সিলাইলি সুতো টুতো হাডন ন ফরে না? তো এইরকম এই ব্যবহার। তো এই বুদ্ধ জ্ঞান দিনে দেইক্কে দে, এই আষ্টুয়ান উপকরণ ইউন দিনে উগ্গো ভিক্ষুয়ে একবারে আত্মনির্ভরশীল অইনে চলিত ফারিবো। উগ্গো ভিক্ষুয়ে কি হনা? আত্মনির্ভরশীল। এই অষ্টপরিষ্কার তাইলে ইবা ইচ্ছা গইল্লে জঙ্গলত থাইত ফারিবো, এত্তুন বাইরে নে পিণ্ডচারণত বাইর অইলে এডে হানার হনো কি ন অইবো হনা? অভাব ন অইবো। তো এই আষ্টুয়ান উপকরণ বুদ্ধ জ্ঞান দিনে দেইক্কে দে, এই আষ্টুয়ান উপকরণ দিনেই গোটা ভিক্ষু জীবন কি গরিত ফারে? অতিবাহিত গরিত ফারে, অনাড়ম্বর জীবন মানে অনাসক্ত জীবন যাপন গরিত ফারে। তো সে কারণে বুদ্ধ এই আষ্টুয়ান উপকরণ ইউন নির্ধারিত গইজ্জে দে হাল্লাই? সংঘল্লাই। তো এর ভিতরে আবার শ্রামণ ইতারা অইলো দে শিক্ষমনা, মানে তারা শ্রমণ অইবার লাই কি গরের? চেষ্টা গরের। তো সে কারণে তারা ওই প্রাথমিক ধাপ অইলো দে কি? শ্রামণ। প্রাথমিক ধাপ অইলো দে কি? শ্রামণ। তো এই অষ্টপরিষ্কার ইউন অইলো দে জন্ম জন্মান্তরে ওই মহাপুরুষুন দান গরি গরি আইয়্যে, যারাত্তুন অষ্টপরিষ্কারর পুণ্যর ফল, দানর ফল ন থাকে, ইতারা প্রব্রজ্যা লাভ গরি ন ফারে। কি লাভ গরি ন ফারে? প্রব্রজ্যা লাভ গরি ন ফারে। তো এই প্রব্রজ্যা লাভ গইত্তে অইলেও তাত্তুন ওই অষ্টপরিষ্কার দানর পুণ্যর ফল ইয়ান অবশ্যই, অবশ্যই লাগিবো। যদি অষ্টপরিষ্কারর পুণ্যর ফল ন থাকিলে, ইবা প্রব্রজ্যার মধ্যে ন ফারে অথবা প্রব্রজ্যা অইতেই ন ফারে। তবে এডে প্রব্রজ্যা কেউ কেউ অইলেও দীর্ঘদিন থাকি ন ফারে। যেমন বুদ্ধর আমলর মধ্যে এক্কান ঘটনা ছোট গরি হই, এন তো লম্বা কাহিনী, এতক্ষণ লম্বা গরি হইবার ওই সময় নাই দেই, আঁই সারসংক্ষেপ গরিনে হইয়ুম এরি। উগ্গো বাহ্য দারুচিরিও তারা বউত আগে, তারা সাতজন বন্ধু ভিক্ষু আছিল এরি। তই এর মধ্যে একজনে ওই ইতারা সাতজনে মিলিনে এক্কান জাগার মধ্যে গিয়ে দে, হদে আঁরা যতদিন পর্যন্ত জ্ঞান লাভ ন গরি, ততদিন কেউ আর ফেরত ন আইস্যুম, কেউ কি গরি ন আইস্যুম, ফেরত ন আইস্যুম, আঁই সংক্ষেপ গরি হইদ্দে এরি। তো এর মধ্যে একজন অরহত অইয়ে, একজন অনাগামী, কেউ অইয়ে দে সকৃদাগামী, কেউ সোতাপত্তি, কেউ স্বর্গত গিয়ে। আর এই বাহ্য দারুচিরিও যিবা হইর, ইবা অইয়ে দে মানুষ অইনে জন্মগ্রহণ গইজ্জে এই ইয়ার মধ্যে মর্ত্য লোকর মধ্যে এরি। তো ইবা এক সময় ওইতারা যেত্তে ভিক্ষু অইয়ে, এত্তে অইন্যগুনে অষ্টপরিষ্কার আদি দান গইত্তো, কিন্তু তাই হদে আঁই নিজেই ভিক্ষু, হদে কিল্লে গরন ফরেদ্দে, আঁই তো অলরেডি কি ভিক্ষু অই গিয়ি গই, আর কিল্লে? কিন্তু ইবা তো এই জন্মর মধ্যে মুক্ত কি অই ন ফারে, মুক্ত অই ন ফারে। তো ইবা মানুষ আইস্যে, তো মানুষ আইয়নর ফরদি ইবা এত্তে ওই ব্যবসার মধ্যে যাদ্দে, যারা মানুষ, এত্তে তো মানুষ নয় না, তো ব্যবসার মধ্যে, আঁই সংক্ষেপ গরি হইদ্দি, বুঝিবাল্লাই চেষ্টা গইজ্জন। ওই ব্যবসাত যাদ্দে, ওই এক্সিডেন্ট অইনে, ইয়ার মধ্যে জাহাজ এক্সিডেন্ট অইনে, তাই ফরি গিল গই। তো এত্তুন হনো রকম গরিনে এক্কান ওই সাগরর ফারর মধ্যে স্থান অইয়ে এরি। তো এত্তুন এক্কান গাছ তলে যাইনে তাই অবস্থান গইজ্জে। তো এডে তো হাফর চোফর বেক্কুন আরাই ফেলাইয়ে, বেক্কুন কি গরি ফেলাইয়ে? আরাই ফেলাইয়ে, এনে পাবলিক, হ্যাঁ, আরাই ফেলাইয়ে। তো গাছ তলে হনো রকম গরিনে ওই ফাতা টাতা দিনে লজ্জাজনক স্থান ঢাকি রাখি বই থাইক্কে। তো একজনে এডে ওই মানুষ ওই জঙ্গলর মধ্যে আইস্যে দে, কি গরিবাল্লাই জঙ্গলর মধ্যে আইস্যে দে, ইবা দেইক্কে, ওই তারে দেইক্কে দে, দেখিনে মনে গরেদ্দে, ওমা, ইবা তো কিছু নাই গার মধ্যে, এনে বই থাইক্কে, বই থাইক্কে দেখিনে চিন্তা গরেদ্দে, নিশ্চয় ইবা বড় ধরনর হনো সন্ন্যাসী অইবো। বেক্কুন ত্যাগ গরি ফেলাইয়ে, বেক্কুন কি গরি ফেলাইয়ে? ত্যাগ গরি ফেলাইয়ে, এমনকি হাফর চোফরও কি গরি ফেলাইয়ে? ত্যাগ গরি ফেলাইয়ে। কিন্তু ইবা তো আরো ভিতরে কিন্তু এরকম হনো কিছু নাই, এনে সাধারণ উগ্গো লোকাল মানুষ। কিন্তু ইবা যাইনে যেত্তে গ্রামর মধ্যে হইয়ে, এক্কেবারে বেক্কুনে আশ্চর্য অইয়ে, উগ্গো দলে দলে তারে চাইতো আইয়ের। চাইতো আইনে ইতারাও মনে গরেদ্দে অয় সন্ন্যাসী অইবো দে, বিরাট ত্যাগী এক্কেবারে লেন্ডা ফইর যিউন আঁরা হই এরি। হ্যাঁ, বেক্কুন ত্যাগ গরি ফেলাইয়ে, এমনকি হাফর চোফরও কি গরি ফেলাইয়ে, ত্যাগ গরি ফেলাইয়ে। তো ইবাই ওই মধ্যে বই থাকে চিন্তা গরেদ্দে, ইবারে অরহত হই হই পূজা গরের। তো ইবা নিজে নিজে চিন্তা গরেদ্দে, নিশ্চয় জগতর মধ্যে অরহত নামর কিছু এক্কান আছে, আঁরে এতল্লাই অরহত মনে গরেদ্দে, নিশ্চয় আঁই অরহত, নিশ্চয় এরকম তাইলে ইবা কি অরহত। কিন্তু ইবা অরহত কারে হয় ন জানে, ইবা মনে গরেদ্দে এনগরি, ইবারে যেত্তে অরহত হইনে পূজা গরের, ইবা নিজেই মনে গরেদ্দে এরকম গরি তাইলে তারে হয় দে কি অরহত, তাই মনে গরেদ্দে এরি। তো এখন এইভাবে আছে, ওই এডের মধ্যে তার বন্ধু ওই হইদে সাতজন, এডের ভিতরে একজন যিবা অনাগামী ফল লাভ গইজ্জে, ইবা ব্রহ্মলোকর মধ্যে গিয়ে, এডের মধ্যে ইবা ওই বন্ধু অল হনে হডে গিয়ে চাদ্দে, এই এর তো অন্য কোনো হতা ন হইর রে, সংক্ষেপ গরি হইদ্দে, শুধু ইবার হতা হইর। তো এহন ইবারে চাদ্দে, ইবে হনো অরহত নয়, আবার অরহতর রাস্তাত নাই। মানে এইভাবে তাইলে অরহত অন ন যাইবো। তো এ তার বন্ধুর প্রতি দয়া গরিনে তাই ব্রহ্মলোকত্তুন ওই বেশ ধরিনে আইস্যি। আইনে হর, হে বন্ধু, হদ্দে তুঁই তো যে রাস্তার মধ্যে আছো, ইয়ান অরহত নয়, অরহতর হনো রাস্তা নয়। মানে যে মানে নিয়মমুন প্রতিপালন গরো, নিজরে অরহত মনে গরো, ইয়ান অরহত অইবার হনো ফন্থ নয়। তো ইবা হদ্দে এরকম কি অরহত নামর কিছু আছে না? হদ্দে হডে আছে? তো এই বুদ্ধর ঠিকানা দিল, হডে আছে? হদ্দে অমুক জাগাত আছে। যেত্তে হইয়্যে, তা কেনগরি যাইয়ুম, এনগরি ফোঁসার গইজ্জে, তো ঠিকানা দি যেত্তে হইয়্যে, ও তাই হন হইয়্যে, ও পরিচয় দিয়ে দেরি, মানে পূর্বের তোমার বন্ধু আছিলাম। তো তাড়াতাড়ি বুদ্ধর ঠিকানা লইনে বরাবর বুদ্ধর এডে গিয়ে গই। তো এডে বুদ্ধ পিণ্ডচারণত গিয়ে, পিণ্ডচারণত যাইনে এডে পিণ্ডচারণত জিজ্ঞেস গরেদ্দে কি, হে বুদ্ধ, মানে অরহতর বিষয়ে জিজ্ঞেস গরের এরি। তো বুদ্ধ প্রথমে উত্তর ন দে, উত্তর ন দে দেখিলে বুদ্ধ জ্ঞান দিনে চাদ্দে, এহন উত্তর দিলেও তাই উপলব্ধি গরিত ন ফারিবো। গোডা রাইত আঁডিনে আইস্যে দে পরিশ্রম গরিনে তাই এদ্দুর ফিল গরিত ন ফারিবো, অনুভব গরিত ন ফারিবো। তো একবার হয়, দুইবার হয়, বুদ্ধ হদ্দে এহন নয়। তো ইবা হদ্দে তথাগত তো মানুষর মরণ তো হনো কি নাই, গ্যারান্টি নাই। তথাগত মরিত ফারে অথবা আঁইও মরিত ফারি। তো মরলি তো হদ্দে আঁই সোনা ন অইবো, আঁই মরলিও সোনা ন অইবো, বা তথাগত মারা গেলিও কি আঁর সোনা ন অইবো, অমৃত ধর্মগান। তো ইর মধ্যে তো বুদ্ধ তিনবার যেত্তে, ইবা যেত্তে তিনবার প্রার্থনা গইজ্জে, বুদ্ধ জ্ঞান দিনে চাদ্দে এই মুহূর্তে হইলে তার জ্ঞান উৎপন্ন অইবো। তো বুদ্ধ এর মধ্যে তারে উপদেশ দিয়ে দের, হে বাহ্য দারুচিরিয়, হদ্দে দেখিলে দেখিতে পারো, শুনিলে শুনিতে পারো, অনুমান করিলে অনুমান করিতে পারো, কিন্তু তাহাতে আসক্ত হইও না। তাহাতে কি হইও না? আসক্ত মানে এই যে ইন্দ্রিয় সমূহ দিনে যিউন আঁরা গ্রহণ গরি, ইউন হয়তো চাইলে চাইত ফারো, শুনিলে শুনিত ফারো, ঘ্রাণ লইলে ঘ্রাণ লইত ফারো, হনো কিছু হাইলে হাইত ফারো, কিন্তু যিউন গ্রহণ গরিবা এর মধ্যে এই পঞ্চেন্দ্রিয় বিষয় দিনে যিউন আঁরা গ্রহণ গরি, ইউন গ্রহণ গইল্লেও কিন্তু ইউনর প্রতি অনাসক্ত থাহন ফরিবো এবং মনর মধ্যে কি ইউনর প্রতি হনো আসক্তি উৎপন্ন গরিত ন ফারিবো। এইভাবে যদি গরিত ফারে, ইবাই হয় দে দুঃখের অন্ত। দুঃখের কি? অন্ত। দুঃখের অন্ত মানে দুঃখের শেষ। তো দুঃখের শেষ মানে কি? নির্বাণ এরি। দুঃখের শেষ মানে কি? নির্বাণ। নির্বাণ অইলেই দুঃখর শেষ অয় দে, তার আগে নয়। তো ইয়ান হইয়ে মাত্র এই তিয়াতেই তাই ধর্মজ্ঞান লাভ গরি ফেলে, এক্কেবারে তাই অরহত গিয়ে গই। আর তিয়ার মধ্যে, এই বুদ্ধ শাসনর মধ্যে, আঁরার গৌতম বুদ্ধ শাসনর মধ্যে 80 জন মহাশ্রাবক আছে। 80 জন কি আছে? মহাশ্রাবক। অশীতি মহাশ্রাবক ন হয় না মাইনষে, অশীতি মানে 80 জন। তো 80 জনর মধ্যে, 80 জনর মধ্যে 80আন ফদর মধ্যে ইবা এক্কান ফদ লাভ গইজ্জে। ইবা অইলদে দ্রুততম, মানে বুদ্ধর ধর্মগান বুঝনর মধ্যে ইবা সেরা উয়া। হনে? এই বাহ্য দারুচিনিও। ইবা কারণ এদ্দুর অল্প সময়র ভিতরে অন্য কিয়ে তো বুদ্ধর সঙ্গে সাক্ষাৎ অইয়ে, আজিয়ে, হালিয়ে যাইনে কি অইয়ে, অরহত অইয়ে, অথবা আগে বুদ্ধর হতা শুইন্যি, তারপর অইলদে বুদ্ধর সাক্ষাৎ অইনে দীর্ঘদিন অনুশীলন গইজ্জে, তারপর অরহত অইয়ে, হ্যাঁ, এরকম গরি নয়। কিন্তু ইবাই বুদ্ধর সঙ্গে সাক্ষাতর সঙ্গে অল্প দ্রুততম অরহতর মধ্যে এই বাহ্য দারুচিনিই কি সেরা, শ্রেষ্ঠ। তো এই মধ্যে অরহত অনর ফরদি এখন ইবা ওই প্রব্রজ্য অইবাল্লাই অষ্টপরিষ্কার আদি তোয়াইবাল্লাই বাইর অইয়ে। তো বাইর অইয়ের এখন যেত্তে অষ্টপরিষ্কার তোয়াইতো গিয়ে, এক গরুয়ে তারে ঢুস মারি মারি ফেলাইয়ে। আর প্রব্রজ্য অইত ন ফারে। ওই তাত্তুন পূর্বের কি অষ্টপরিষ্কারর দানর পুণ্যর ফল ন আছিল দি। সে কারণে ইবা আর প্রব্রজ্য অইত ন ফারে। তবে ইবা ওই মারা গিয়ে দে কি কারণে? যে গরুয়ে ঢুস মাইজ্জে, ইয়ানও এক্কান কারণ আছে, ইয়ান বউত লম্বা কাহিনী আছে, ইয়ান আঁই সারসংক্ষেপ গরি ন হই নে, হ্যাঁ। ইতারা একসাথে বহু বন্ধু একসাথে ধনী শ্রেষ্ঠীর ওই ইয়া আছিল, ওই ফোয়াছা আছিল দেরি। তো ইতারা বিরাট ক্ষমতাধর, বউত টিয়া আছিল। তো ইতারা টিয়া ফইসা যিউন ফাইতো, ইউনগুন কিন্তু ইতারা ওই মদ খাইতো, নেশাদ্রব্য সেবন গইত্তো, বিভিন্ন কু হাজ গইত্তো এরি। আরো বিভিন্ন জাগাত্তু মাইফোয়া টাইফোয়া ধরি আইনতো, ধরি আনি ওই ব্যভিচারি গরিনে তারারে কি ছাড়ি দিতো। তো এর মধ্যে উগ্গো মাইফোয়া ধরি আইন্নি, ধরি আনিনে তারে এই ব্যভিচারি তো গইজ্জে গইজ্জে, হ্যাঁ, টিয়া ফইসা ন দে, তো এই এখন ওইবাত্তু রাগ উইট্টে, রাগ উইট্টিয়র এখন তারা বেক্কুনে মিলিনে তারে মারি ফেলাইল। হারে? ওই মাইফোয়া ইবারে মারি ফেলাইল। এই মারিবার সতি, মরিবার সতি মাইফোয়া ইবায়ও মৈত্রী চিত্ত লই ন মরে। ওই তার প্রতি প্রতিশোধ স্পৃহা ক্ষোভ লইনে মইজ্জে। অর্থাৎ আঁই যেন ইয়ানর প্রতিশোধ এক সতি না এক সতি লইত ফারি, এরকম গরিনে মইজ্জে। তো এই বউত জন্ম ইতারা নরহত আছিল, এডে এডে গিয়ে, তারপরে না বউত জন্ম ফরে আরো কি, ওই মানুষ অইয়িল, ভিক্ষু অইয়ে, আরো আরেক জন্মত মানুষ অইয়ে, বিভিন্ন বহু জন্ম ফরে না ইউন শেষ জন্ম অইয়ে দে। তো এখন এই কর্ম ইয়ান ওই আইস্যে দে, ওই মাইফোয়া ইবা ওই গরু অইনে জন্মগ্রহণ গইজ্জে, এই শেষ জন্মর মধ্যে ওই কর্ম ইয়ান আইনে তারে ঢুস মারি মারি ফেলাইয়ে। ঢুস মারি কি গরি ফেলাইয়ে? মারি ফেলাইয়ে। এই এঙ্গানতে তার কর্ম।